আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ইউকে অর্থাৎ unitedkingdom অর্থাৎ যুক্তরাজ্যের ভিজিট ভিসার ক্ষেত্রে ইনভাইটেশন কতটা গুরুত্ব পালন করে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা unitedkingdom অর্থাৎ ইউকে যুক্তরাজ্যতে একটা ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা কিন্তু আসলে ইউকের ক্ষেত্রে ইনভাইটেশনের মানে ব্যবহারটা কিন্তু প্রচুর। কারণটা হচ্ছে যে অন্যান্য দেশগুলোতে আপনি হোটেল বুকিং দিয়ে যখনই আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করলে কিন্তু আসলে আপনাকে ভিসা দিয়ে দিবে, অথবা অনেকের ক্ষেত্রে হয়তো ভিসা দিচ্ছে না। কিন্তু ইউকের ক্ষেত্রে যেটা হচ্ছে, আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে আপনার ব্যাংকটা যদি লিগেল থাকে, অর্থাৎ আপনি ব্যাংকে যে ট্রানজেকশনগুলো করেছেন এগুলোর একটা ব্যাখ্যা আপনার বিজনেসের সাথে যদি মিলে যায় এবং কি আপনার লেনদেনের সাথে যদি মিলে যায়, পাশাপাশি যদি আপনি একটা ইনভাইটেশন লেটার যদি অ্যাড করেন ইউকে থেকে আপনাকে দিয়েছে, সে হতে পারে আপনার ফ্যামিলি ফ্রেন্ড, হতে পারে আপনার কাজিন বা হতে পারে আপনার ফ্যামিলি মেম্বার, তাহলে কিন্তু আপনি ধরে রাখতে পারেন আপনার এই ভিসাটা নিশ্চিত। সেক্ষেত্রে আপনার আগে পরে অনেকগুলো কান্ট্রি যে ভিজিট করতে হয়েছে বা হবে এরকম কিন্তু কোনো এখানে ই নেই। কারণ ইউকেতে আমি এরকম দেখেছি যে একদম ফ্রেশ পাসপোর্ট, ব্যাংকটা লিগেল ছিল, ব্যাংকের ট্রানজেকশনগুলো তোরা আসলে ব্যাখ্যা জানতে চায় যে কোন অ্যামাউন্টটা কী কারণে আপনি এখানে রাখছেন বা কি আসার বিষয়, এই ব্যাখ্যাটা এবং কি যদি আপনার টিন ট্যাক্স এবং উইথ ইনভাইটেশন থাকলে কিন্তু আপনার ফ্রেশ পাসপোর্টেও কিন্তু ইউকের ভিসা নিয়ে অনেকে ইউকে থেকে ঘুরে এসেছে। কারণ ওরা আসলে ইউকে যেটা করতে চায় সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশের সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স আছে কিনা এবং কি আপনার যে প্রফেশন আছে প্রফেশনটা কোন লেভেলের এবং কি এই ধরনের প্রফেশনের থেকে এই ধরনের ট্রানজেকশন করা সম্ভব কিনা, এটা কিন্তু ওরা আসলে এটার সাথে এটা ম্যাচ করলেই কেবল ইনভাইটেশনটাও যদি এটার সাথে থাকে তাহলে কিন্তু আপনি ধরে রাখতে পারেন আপনার ভিসা হয়ে যাবে বা হওয়ার সম্ভাবনাটা প্রচুর থাকবে। তো যাই হোক বন্ধুরা, আপনি শুধু যে ইনভাইটেশন এবং আপনার যে ব্যাংক থাকলেই যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিয়ে দিবে আমি কিন্তু তা বলছি না, because এটাতে আপনার সম্ভাবনা বাড়িয়ে দিবে। কারণটা হচ্ছে যে আমরা ইতিপূর্বে ইউকে হোটেল বুকিং দিয়ে অনেক কাজ করেছিলাম এবং ইনভাইটেশন দিয়েও কাজ করেছি। সেক্ষেত্রে আমাদের প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা থেকে আমরা বুঝতে পেরেছি ভালো একটা অথেন্টিক ইনভাইটেশন থাকলে ইউকে ভিসা হওয়াটা কিন্তু খুব কঠিন বিষয় না। তো যাই হোক বন্ধুরা, এর পাশাপাশি আপনি অ্যানাদার যে ডকুমেন্টসগুলো থাকবে সেটা হচ্ছে আপনার প্রফেশনাল, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার ফ্যামিলি ইনফরমেশন অ্যান্ড then হচ্ছে সুন্দর করে একটা ট্রাভেল প্ল্যান। কারণ আপনি জেনুইন ট্রাভেলার কিনা এটাকে আপনি বোঝাতে হলে ভালো একটা প্ল্যানিং অবশ্যই আপনাকে করতে হবে। পাশাপাশি হচ্ছে যে আপনি ইউকেতে যাবেন, অর্থাৎ পারপাস অফ ভিজিট, এবং কি কজ অফ রিটার্ন, এই জিনিসগুলো অবশ্যই কাভার লেটারের মধ্য দিয়ে কিন্তু আপনাকে তাকে বোঝাতে হবে। কারণটা হচ্ছে যে আপনি ইউকের ভিসা অফিসার সর্বপ্রথম আপনার পুরো ফাইলটার মাঝখান থেকে কিন্তু আপনার কাভার লেটারটা ওরা পড়তে চাইবে, অর্থাৎ আপনি কি বলতে চান, আপনি অর্থাৎ কেন ইউকেতে যেতে চাচ্ছেন, আবার কেনই বা আপনি বাংলাদেশে ব্যাক করবেন, এবং কি যাওয়ার জন্য যেই ধরনের ডকুমেন্টেশনগুলো বা প্রয়োজন সেটা আপনার কাভার লেটারের সর্বশেষ পেজে কিন্তু আপনি চাইলে সংক্ষিপ্তভাবে ইনক্লুড করে দিতে পারেন যে আপনি এই পেপারসগুলো দিয়ে অ্যাপ্লাই করেছেন। তো যাই হোক বন্ধুরা, আমরা আসলে নিয়মিতভাবে ইউকের কাজ করে যাচ্ছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি ডকুমেন্ট সাপোর্ট অর্থাৎ পুরো ফাইলটা প্রসেস করা, ফিঙ্গারের ডেট নেওয়া বা ইনভাইটেশন প্রয়োজন, সব কিছুর জন্য ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।